আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন একটি হাই স্পিড ফ্যানের কোর। তো অনেকদিন ধরে ভাবতেছি একটা হাই স্পিড ফ্যানের আপনাদের কয়েল বাঁধানোর দেখাবো, তো সময়ের সাথেও ভিডিও করতে পারছি না। তো আজকে ভাবলাম যে একটা ভিডিও করে আপনাদেরকে দেখাই। তো আমার হাতে দেখতে পাচ্ছেন এটা 38 নম্বর তার। এই তারটা দিয়ে আমি আপনাদেরকে কয়েলটা বাঁধিয়ে দেখাবো। যদিও হাই স্পিড ফ্যানের আপনার কোর 8 ও 10 ঘাটে বাঁধা, তো দুইটা কয়েল না করে আমি একবার 8 ও 10 ঘাটের কয়েল একবারে করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ফরম্যাট আমি নিজের মতন আর কি মাপ দিয়ে করছিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন 8 ও 10 ঘাটে কয়েল একবারে করে নিচ্ছি। প্রথমত 8 ঘাট ঢোকানোর পরে একই কয়েল ভাঁজ করে আমি 10 ঘাটে ঢুকাই নিলাম। রানিং কয়েলে প্রথম সেটটি আমি ঢুকাই ফেলছি। দ্বিতীয় কয়েলটা অবশ্য আমি অনেক আগে করে রাখছি প্রথম কয়েলের সাথেই। প্রতিটা ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে পারি না, সময়ের শর্ট প্লাস দোকানে কাজের চাপ, যার কারণে প্রত্যেকটা ভিডিও আমি করতে পারি না। তো দেখছেন দ্বিতীয় নম্বর কয়েলটি ঢুকছে। তো দেখছেন দ্বিতীয় নম্বর কয়েলটি ঢুকোচ্ছি। প্রতিটা কাজের একটা সূত্র থাকে, যে সূত্র ধরে কাজ করলে কাজ অবশ্যই সুন্দর হতেই হবে। তো আমিও চেষ্টা করি সবসময় মানুষের ভালো সেবা করার জন্য। এই যে দ্বিতীয় কয়েলটাও ঢোকানো আমার শেষ, এটা হচ্ছে রানিং কয়েল। তো এখন আমি স্টার্টিং কয়েল করার জন্য প্রস্তুতি নিচ্ছি। কাজের ফাঁকে ফাঁকে একটু একটু করে ভিডিও করছি, তো আপনাদের সম্পূর্ণ হয়তো বোঝাতেও পারছি না। স্টার্টিং কয়েল একটা ঢুকাই নিচ্ছি, সেটা ভিডিও করতে পারি না। এই যে লাস্ট একটা কয়েল ঢুকতেছে, সাথেই থাকুন, আমি মোটরটা অবশ্যই রানিং করে আপনাদেরকে দেখাবো। প্রতিটা সেপারেটর খুব সতর্কতার সাথে আমি স্থাপন করেছি। অবশ্য দেখতেই পাচ্ছেন এই সমস্ত ফ্যানগুলো অবশ্য কোম্পানি থেকে সেপারেটর দেয় না, আমরা যে সমস্ত তার ব্যবহার করি ইনসুলেশন নর্মাল আর কি, সেগুলো আমাদেরকে সেপারেটর ব্যবহার করতে হয়। অবশ্যই এটা করা বাধ্যতামূলক। তো ফ্যানটা আমি লাস্ট পর্যায়ে নিয়ে চলে আসছি, শেষ ধাপে এখন আমি ওটা সেট করব। একে একে প্রতিটা পার্ট সংযোগ দেওয়ার পরে আমার রেডি হয়ে গেল আমার হাই স্পিড ফ্যানটি। তো এখন এটা আমি চালিয়ে চেক করে দেখব। ও মাই গড, এত স্পিড! আমাদের এখানে এই ফ্যানটার নাম আছে, বলা হয় ঝড় ফ্যান আর কি। আপনারা শব্দটা শুনলে বুঝতে পারছেন যে আসলে কতটা স্পিড হয়েছে।